Everyone, welcome back to our channel. আমি লিশা, আপনারা দেখছেন Lisha's lifestyle. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আগের যে ভাইফোঁটা পার্ট ওয়ান ভিডিওটা দেখেছো তোমরা, বাপের বাড়ি ভাইফোঁটা পালন করে আমি যাচ্ছি অনেক দূরে কোথাও। তো হ্যাঁ, আজকে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি ভাষা চোদ্দো নম্বর, সেখানে কে থাকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এতটাই রাস্তায় গরম ছিল, যার জন্য একটা দোকানে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে পৈলেন মন্দির। হ্যাঁ, পৈলেন মন্দির ছাড়িয়ে আমি গেছিলাম ভাষা চোদ্দো নম্বরে। তো অনেকটা দেড় ঘন্টা রাস্তা পার করিয়ে আমরা পাড়ার ভিতর দিয়ে ম্যাপ দেখে দেখে গেছিলাম। আর এগুলো, এই পুকুরগুলোয় কালারিং মাছ চাষ হচ্ছে। তো ফাইনালি আমি চলে এসেছি আমার বড় পিসির বাড়ি। এটা হচ্ছে আমার বড় পিসির ছেলে সৌরভ দা, আর এটা হচ্ছে পাশেই বসে আছে আমার ছোটো পিসির ছেলে সোনুদা। এদের দুজনের জন্যই আমার এত দূর ছুটে আসা ভাইফোঁটা দিতে। তো চলো ভাইফোঁটার ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো।
দেয়ালে তুলে দে, যেমন করছিস দেয়ালে তুলে দে।
জোরে জোরে বল, আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ,
জোরে জোরে বল, জোরে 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 বল।
মনের মতন করে
হ্যাঁ বলে তো। হ্যাঁ কি বললি সেটা বুঝতে পারলাম না, জোরে জোরে বল।
বলেছি।
প্রথমে হলো ভাইয়ের কপালে, তারপর আশীর্বাদ কর আমাকে। এই এক গুচ্ছ রাগে ঠান্ডা বেশি রে।
আর কেউ নেই তো?
হ্যাঁ
এদিকে আয়, ভালো করে তোকে আশীর্বাদ করি, বড় আরো বড় হ। হ্যাঁ আরো বড় হ।
যাবে রে, একটু মাথাটা যাবে রে। এই ও যদি আগে বলতে কাঁটা পাল তুলে রাখতাম, জানিস?
এমা, তোর মাথায় অত ধান কেন রে?
হ্যাঁ,
ধান চাষ করে
সকাল থেকে খেয়ে খেয়ে ওর ভাত খাওয়া হয়ে গেছে, এদিকে বন্ধুরা
সকাল থেকে খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
পেটটা দেখ, পেটটা দেখ, পেটটা।
শুকনো হয়ে আছে, উপোস করে আছে, ও ভাত টাত খেয়ে ঘুমিয়ে তারপর আসছে।
হ্যাঁ,
হুম, খাওয়াই নিয়েছি, ওখানে ফোটা নিনি, ডাইরেক্ট আসছি ওখানে সেই সন্ধ্যাবেলা।
বলে আমাকে বলেছে।
ওখানে বলতে পারিস।
ওই বন্ধুরাদের বাড়িতে, ওই বন্ধু।
এই এই নমস্কার কর দুটো দাদাকে, পায়ে হাত নমস্কার কর।
থাক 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 থাক।
দাঁড়া দাঁড়া, ওই রকম করতে নেই দাঁড়া। কি আছে রে, আন্ডারপ্যান্ট নাকি?
দুটো একই নিয়েছি, যার গায়ে যেটা হয়
ও আবার গিফট এনেছে দেখ।
আমি দেখিয়ে দেবো না, ওটা মুছে নিয়ে নেবে।
কার কোনটা কি করেছে আমি জানি না।
আন্ডারপ্যান্ট তো ছোট হয়ে গেছে আমার, ভালো হয়েছে দিয়েছিস।
কোথায়? হ্যাঁ, ওইটাই মাথায় দেখ। ওকে দিলে ওকে পড়তে হবে।
আমি দেবো না কিছু তোকে।
তোকে আমি বলেছি দিতে?
তাহলে আবার তুই আবার হাঁ করে তাকিয়ে আছিস কেন?
দেওয়া উচিত তোর।
তুই
আমার কি দেওয়া উচিত?
এই এর কোনো সাইজ হয় না।
চল দে, গিফট দে।
তুই হাঁ করে তাকিয়ে কেন আমার দিকে?
দে আমাকে গিফট, আমার ভাই ফোঁটা গিফট দে।
না,
হাফ প্যান্ট পরে আছি না?
মানি ব্যাগটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
এইটা কার মানি ব্যাগ? এই নে।
যারা খুঁজে দিয়ে দেয় না।
গিফট দে, দে, দশ টাকা কি এক টাকা বার করবে? পাঁচ টাকা, তাও পঞ্চাশ পয়সা বার করবে। তুই রাখ।
ওই দেখ।
আরে ষোলো আনা দিচ্ছে রে।
ওটাই আসল রে, ওটা পাওয়া যায় না আর।
এবার দিয়ে দে সঙ্গে।
দরকার লাগে। ইস, হান দেখ। ওরা কত কত।
ভাইফোঁটা দেওয়া তো শেষ হয়ে গেছে। আর ভাইফোঁটা নিতে বোসেও আমার সাথে আমার দাদার খুনসুটির শেষ নেই। ও আমার সাথে খুনসুটি করবে না, এটা হতেই পারে না। তো আমার দুটো দিদিও দাদাকে ফোঁটা দিয়ে দিল। তারপরে এদিকে আমার বাবাকে আমার বড় পিসি ফোঁটা দিচ্ছে, আর আমার ছোট পিসি ফোঁটা দিল তারপরে আমার বাবাকে। আবার চলে এসছে আমার দাদা, আমার আমি খাবো না মিষ্টি, আমি প্যাটিস খাবো না, ও জোর করে আমার গালে দিল। তো যাই হোক, এখানে একটু খুনসুটি আমার সাথে করে নিল, ও করবে না আর কে করবে, যাই হোক। তো তারপরে এখানে আমার ছেলেকে ফোঁটা দিল আমার বড় পিসি, যেহেতু দিদান হয়, আর এটা আমার ছোট পিসি আমার ছেলেকে ফোঁটা দিল, ছোট দিদান হয়। আমার মায়ের ফোঁটা দেওয়া হয়নি, তাই জন্য আমার মাও দিয়ে দিল ফোঁটা এখানে। আর এখানে হয়েছে ভাইফোঁটার পরে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। কি কি মেনুতে হয়েছিল আমি সত্যি সব মানে এডিট করাও হয়নি ওগুলো, আর ওগুলো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি সেরকমভাবে। তো তারপরে আমরা সাড়ে পাঁচটা ছটার সময় ওখান থেকে বেরিয়ে গেছিলাম। সেখান থেকে বাড়িতে এসে আমার এখনও ভাইফোঁটা দেওয়া শেষ হয়নি। আমার আবার একটা বন্ধু আছে চিরঞ্জিত, যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই ওকে চেনো, তাকেও ফোঁটা দিলাম। দিয়ে এবছরের মতন ভাইফোঁটাটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ও আমাকে একটা খুব সুন্দর শাড়ি গিফট করেছিল, ভিডিও শেষে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা।